গরমের মধ্যে শরীর ঠান্ডা করতে চাইলে এই ব্যায়ামটি আপনার জন্যে। শুরুতেই অল্প একটু পানি খেয়ে নেব। এবার জিহ্বাকে উল্টো করে নৌকোর মতো বাঁকিয়ে এই জিহ্বার ফাঁক দিয়ে শ্বাস নিতে হবে। শ্বাস একেবারে পেট পর্যন্ত যাবে। এখন ঘাড়টাকে নুইয়ে কিছুক্ষণ ভেতরের শ্বাসটাকে অনুভব করতে হবে। এরপর ঘাড় উঁচু করে ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। আবার। এভাবে কয়েকবার করার পর দেখা যাবে শরীরের ভেতরে ঠান্ডা অনুভব হচ্ছে।